আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রহমান, ভালোবাসি বাংলাদেশ, টেক্সাস থেকে বলছি। আজ 31শে আগস্ট 2025। প্রফেসর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজ বাংলাদেশের তিন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে মিলিত হন, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি। এবং প্রফেসর ইউনূস সাহেব ওনাদেরকে আশ্বস্ত করেন যে আগামী নির্বাচন ফেব্রুয়ারির নির্দিষ্ট সময় হবে এবং তা সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ এবং ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। এইটা হচ্ছে ডাক্তার ইউনূসের কথা। জানি না এই তিন রাজনীতি দল এটা কতটা বিশ্বাস করতে পেরেছে, কিন্তু আমি আমার তরফ থেকে বলছি, আমি মনে করি না যে বাংলাদেশের জনগণ ডাক্তার ইউনূসের এই কথা বিন্দুমাত্র বিশ্বাস করেন। কারণ বাংলাদেশে এখন যে সমস্ত চাঁদাবাজি, অরাজকতা চলছে, গতকাল চিটাগাং বিশ্ববিদ্যালয়ে 50 জন ছাত্রছাত্রীকে আহত করা হয়। ভিপি নূরকে সেনাবাহিনী এবং পুলিশের ছত্রছায়ায় হেলমেট বাহিনী যেভাবে আহত করে এবং ভিপি নূরের জীবন এখন সংকটময়। উনি আইসিইউতে আছেন এবং আল্লাহ জানেন উনি কতটুক সুস্থ হয়ে ফিরে আসতে পারবেন। আমরা তার জন্য দোয়া করি। এবং এই ভিপি নূর আর্মিদের জন্য এবং বিভিন্ন স্বার্থান্বেষী রাজনৈতিক দলের জন্য বিভিন্নভাবে এবং এমন সব কথা বলেছে যেইগুলো ভারতের উপকার হয়। কিন্তু আজকে দেখেন তারা সেই ভিপি নূরকে কিভাবে আহত করেছে। তাই আজকে আমাদের সবাইকে সতর্ক হতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ এবং একদল। আমাদের সবাইকে এই যে মব ভায়োলেন্স বলে জনগণকে শায়েস্তা করার যে ষড়যন্ত্র করছে, আমাদেরকে বুঝতে হবে। আমরা বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে এই সমস্ত অত্যাচার, অরাজকতা, বিচার বহির্ভূত কাজকর্ম এবং বিচারকরা যেই সমস্ত অন্যায়, অরাজকতা এবং অন্যায়ভাবে আসামিদেরকে বেল দিচ্ছেন, মুক্তি দিচ্ছেন, এবং আমরা তার বিরুদ্ধে সোচ্চার এবং আমরা সোচ্চার থাকব। আগামীতে আমরা আরও কঠিন পদক্ষেপ নিব। আমরা চাই বাংলাদেশ থেকে ভারতের দূতাবাস প্রত্যাহার করা হোক, ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করা হোক। আমরা ডাক্তার ইউনূসকে বলবো, আপনি এই অন্তর্বর্তী সরকার থাকাকালীন ইমিডিয়েটলি ভারতের দূতাবাসকে বাংলাদেশে ব্যান করে দেন, বাংলাদেশ থেকে উঠিয়ে দেন। আমাদের ভারতের দূতাবাস দরকার নাই, ভারতের সাথে আমাদের সম্পর্ক দরকার নাই। আমরা ভারত যেখানে নাই, সেইখানে আরও শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারবো। ভারত হচ্ছে আমাদেরকে অশান্তি দিচ্ছে, অশান্তি করছে আমাদের দেশের ভিতর এবং আমাদের পলিটিক্যাল এবং দেশের ভিতরে ইন্টারফেয়ার করছে। তো আমরা চাই না কোনো বিদেশি দেশ আমাদের দেশের ভিতরে ইন্টারফেয়ার করুক। তাই আমরা তাদের দূতাবাস এইখান থেকে ইমিডিয়েটলি সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের সরকারের কাছে আবেদন করছি এবং আশা করি বাংলাদেশ জনগণ এতে সম্মত হবেন। তো আমরা এই বলে শেষ করছি। বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ হাজার বছর বেঁচে থাকবে। সালাম আলাইকুম।